আসসালামু আলাইকুম। Oppo brand shop, Kazi smartphone shop, Lalbazar, Akhaura. আমাদের শোরুমে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। রিসেন্টলি আমাদের একটি নতুন মডেল লঞ্চিং হতে যাচ্ছে অপ্পো রেনো ফোরটিন সিরিজের Reno fourteen F five G, Reno fourteen five G, বিশেষ কিছু এআই ফিচার সহ।
ভাই, অপ্পো রেনো ফোরটিন সিরিজে কি সুবিধা পাচ্ছি আমরা?
জি ভাই, অপ্পো সবসময় নতুনত্ব বিশ্বাসী। অপ্পোর ইনোভেশন অনেক ফাস্ট। অপ্পো যে ইনোভেশনগুলো প্রথম ইন্ডাস্ট্রিতে আনে, অপ্পোই আনে প্রথম। ফোরটিন এফ সিরিজের মধ্যে আছে বা রেনো ফোরটিন সিরিজের মধ্যে A I low light photography, A I editor two point O, four K under water videography, I P sixty nine water and dust proof.
ভাই, আপনি বলছেন যে এআই লো লাইট ফটোগ্রাফি, তো আমরা এটা দ্বারা কি সুবিধা পাচ্ছি?
জি ধন্যবাদ। এআই লো লাইট ফটোগ্রাফি হলো আপনার যত অন্ধকারের মধ্যে ছবি তুলবেন ততই ক্লিয়ার আসবে। সাপোজ আমাদের এই ফোনটাতে আছে একশো বিশ লাক্স ফ্ল্যাশ লাইট পাওয়ার, যে পাওয়ারটার কারণে আপনি যত অন্ধকারে ছবি তুলবেন, আপনার পাঁচজন, সাতজন, দশজন গ্রুপ ছবি, ছবিটা তোলার পরে আপনি বিশ্বাস করতে পারবেন না যে এটা এত ক্লিয়ার আছে ছবিটা, এটা রাত্রেই তুলছেন না দিনের বেলায় তুলছেন, এই পার্থক্যটাই আপনি বুঝবেন না।
আর ফোর কে আন্ডার ওয়াটার ভিডিওগ্রাফির সুবিধাগুলো যদি একটু বলতেন।
জি, ফোর কে আন্ডার ওয়াটার ভিডিওগ্রাফিটা হলো আমাদের এই ফোনটিতে আছে I P sixty seven, sixty eight, sixty nine water and dust resistant. এই ফোনটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। আর what under four K under water ভিডিওগ্রাফিটা হলো, আমরা তো প্রায় সময় এখন দেখা যাচ্ছে পানির নিচে গিয়ে ভিডিও করতে পছন্দ করি, ছবি তুলতে পছন্দ করি। তারপরে এই ফোনটাতে আইপি সিক্সটি নাইন থাকার কারণে পানির নিচে অর্থাৎ সুইমিং পুলে বা ঝর্ণার নিচে গিয়ে আপনি একেবারে ক্লিয়ার ফোর কে রেজলিউশনে ভিডিও করতে পারবেন। যে ভিডিও এত ক্লিয়ার আসবে আপনি চিন্তার বাইরে, এত ক্লিয়ার ভিডিও আসবে।
ভাই, রেনো ফোরটিন সিরিজ কবে মার্কেটে আসবে?
যে এই ফোনটির বর্তমানে প্রি বুকিং চলতেছে, আগামী পাঁচ তারিখে ফোনটি ফার্স্ট সেলিং ডে, চার তারিখ পর্যন্ত আমরা প্রি বুকিং করব।
এই ফোনটি মার্কেটে আসবে কবে?
যে আগামী পাঁচ তারিখে পাবেন আর কি ফোনটি, এখন প্রি বুকিং চলতেছে।
এই ফোনটির মধ্যে এই ফোনটির মধ্যে আমরা বর্তমানে কি অফারগুলো পাচ্ছি?
যে যারা এই ফোনটি প্রি বুকিং করবেন সম্মানিত গ্রাহকদের জন্য আড়ংয়ের দশ পার্সেন্ট ডিসকাউন্ট, একটি ব্লুটুথ ইয়ারবাডস আছে এবং কিস্তিতে নেওয়ার সুযোগ সুবিধাও আছে, আপনারা চাইলে কিস্তিতে নিতে পারবেন। তাছাড়াও কম যারা এই ফোনটি প্রি বুকিং করবে ওনাদের সম্মানার্থে কোম্পানির পক্ষ থেকে একটু এগিয়ে আনুন, এখানে দেওয়া আছে দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টি। দুই বছর অফিসিয়াল ওয়ারেন্টির পাশাপাশি ফোনটিতে এক বছরের জন্য লিকুইড অ্যাক্সিডেন্ট ড্যামেজ প্রোটেকশন, অর্থাৎ যদি পানিতে ঢুকে ফোনটা নষ্ট হয়ে যায়, এটার জন্য এক বছরের গ্যারান্টি দেবে কোম্পানি। এটার জন্য সার্ভিস ফ্রি।
আপনাদের শোরুমের ঠিকানাটা কোন জায়গা?
যে আমাদের শোরুমটা হলো কাজী স্মার্টফোন শপ, লালবাজার, আখাউড়া।
জি, ধন্যবাদ।